গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে খুব সকাল সকাল সূর্যি মামা উঠতেছে আর আমি একটু ভিডিও করছি, ব্লগটা করলাম। সূর্যি মামারে দেখো খুব সকাল হইতাছে যেন, তাই উঠরা এলিগে একটু করলাম। ঘুম থেকে উঠিয়ে আজকে সকাল সকাল স্নান টান করি আগে প্রথমে আজকে পূজা টুজা দিয়ে নিলাম, দিয়া দেখেন ঘরের কাজ টাজ দুনিয়া রয়েছে বাকি, এই যে সব কিছু রয়েছে। আজকে সব কিছু ব্লগ করব না, শর্টকাটে করব আজকে। এই যে বাসন টাসন দিয়ে দিলাম, দিয়ে এখন একটু রান্না বসাইম। রান্না বসাইছি তো দেখলাম আজকে সারাদিনের ব্লগটা এটাই করলাম। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। ওকে, এই দেখেন সবজি একটু বানাই আজকে, সোয়াবিনের সবজি, সোয়াবিন দিয়ে একটু নিরামিষ ইয়ে বানাইমু, আলু দিয়া সোয়াবিনের সবজি বানাইমু। আর সকালে বানাই, সকালে নাস্তা বানাইমু তোমার আলু কি পরাঠা। আমার ছেলে খাওয়ালে খুব মানে আফসোস করতেছে কয়েকদিন ধরে বানাইমু করে বানাই না, আজকে বানাইলাম আলু কা পরাঠা। सवेरे नाश्ते के लिए, लंच के लिए होगा এই সবজি। আজকে সকাল সকাল অনেক ভালো গেল। এই দেখেন ধনিয়া পাতা পাতা দিয়া পরোটাটা খুব সুন্দর ফুলছে, এই দেখেন কত সুন্দর। আলুটি বাইরে যায় বন্ধুরা, কিতা করতাম বলতে সময় আলুটি বাইরে যায়। হুম হ্যাঁ, তো সোয়াবিনটি একটু বাজিয়া আর আলুর তুলিয়া রাখিয়া তারপরে পেঁয়াজ রসুন বাজিয়া এরপরে দিয়া দিমু আলুর ইয়েটি সোয়াবিনটি দিয়া বানাইলিম। দেখেন সময় লাগে করার ভিতরটা কত হয়েছে, কীরকম হয়েছে, সময় পাই না কাম কাজ করতে। এই তো তেজপাতা, শুকনা মরিচ আর পেঁয়াজ দিলে এলাম সম্বার দিয়া। এখন একটু বাজিয়া লাল হয়ে গেলে কি আলু আর মশলা মশলা এটি দিলে সব দিয়া সয়াবিন টুবিন দিয়া এই যে আলু সব বাজিয়ে তো দিয়ে নিলাম সবজিটা। হুম এটা হচ্ছে আজকে দুপুরের মেনু। নারকেল একটা বাজি করছি আর সোয়াবিনের সবজি, এটা সকালকে। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। বাই বন্ধুরা, সবাই পাশে থাকেন।